বুধবার রাতে মুর্শিদাবাদের নওদা ব্লকের চাঁদপুর গ্রাম পঞ্চায়েত এলাকায় কংগ্রেস থেকে নির্বাচিত তিনজন গ্রাম পঞ্চায়েত সদস্য মুর্শিদাবাদ জেলা পরিষদের শিক্ষা কর্মাধ্যক্ষ তথা নওদা ব্লক তৃণমূল সভাপতি শফিউজ্জামান শেখের হাত ধরে ঘাসফুল শিবিরে যোগ দিলেন। শীঘ্রই ওই পঞ্চায়েতও তৃণমূল পরিচালনা করবে, এমনটাই দাবি করলেন নওদার ব্লক তৃণমূল সভাপতি। কি বলেছেন তিনি, আমরা দেখব।
নওদা তো ভাঙতে শুরু হবে নয়, নওদা ভেঙে টুকরো টুকরো হয়েইছে আগে। একটা পঞ্চায়েত প্রথম থেকেই আমাদের একটু দুর্বলতা ছিল সেই জায়গায়। পঞ্চায়েত ইলেকশানে আমরা সেখানে 7টা আসন পেয়েছিলাম দলের হয়ে এবং কংগ্রেস সেখানে আসন পেয়েছিল 11টি, আরএসপি 2টি, সব মিলিয়ে 20-র সংখ্যা। তো গতকাল হঠাৎ করেই আপেক্ষিকভাবেই আমরা খুব বড় মঞ্চ বা পরিষদ তৈরি করে যোগদান করাতে পারিনি। হঠাৎ করে আমাদেরই কিছু মেম্বার, কালকে আমাদের অ্যাকচুয়ালি মেজরিটি করার কথা ছিল, 4জন মেম্বার আমাদের সাথে যোগাযোগ রাখছিল এবং তারা তাদের মত প্রকাশ করে যে আমরা তৃণমূল কংগ্রেস করতে চাই। তো আমরাও সেই সুযোগ নিয়ে হট করে সবাইকে ডেকে, উপস্থিতি ভালো ছিল, খারাপ ছিল না। চাঁদপুর পঞ্চায়েত সংলগ্ন আমাদের যে পার্টি অফিস গোঘাটা মোড়, সেই মোড়েই তাদেরকে আমরা যোগদান করিয়েছি। একাধারে পাপিয়া খাতুন এবং আশরাফুল মালিতা, সাথে আমাদের আরও একজন মহিলা সদস্যা রেবতী হালদার, সবাই তিনজনই কংগ্রেস থেকে।
কোন পার্টি থেকে?
বর্তমানে পরিসংখ্যানটা এরকম, আমাদের তৃণমূল এখন আমরা ওই পঞ্চায়েতে আমরা সংখ্যা গরিষ্ঠ, আমাদের 7 ছিল, 3 যোগ করে আমাদের হয়েছে 10। তিনজন ডিডাক্ট হওয়াতে বা আমাদের দলে যোগদান হওয়ার ফলে 11 থেকে কংগ্রেসের এখন সংখ্যা 8 এবং আরএসপির 2। দেখা যাবে ড্র করেছি, আরএসপির সমর্থন দিয়েই তারা পঞ্চায়েত চালাচ্ছিল। এখন দেখা যাক যে সেই আরএসপিগুলো, তাদের সাথেও আমাদের কথা চলছে, হয়তো তারাও আমাদের মাঝে আসবে এবং কংগ্রেস থেকে আরও মেম্বার ভবিষ্যতে আমাদের মাঝে এসে আশা করছি চাঁদপুর পঞ্চায়েত খুব তাড়াতাড়ি আমরা পরিচালনা করব।
বিয়েবাড়ি, জন্মদিন অথবা অন্নপ্রাশন, MB Dhar and Son Jewellers. Murshidabad জেলায় শতবর্ষের প্রতিষ্ঠান MB Dhar and Son Jewellers. আধুনিকতার ছোঁয়ায় জেলাবাসীর ভরসা এবং বিশ্বাসের নাম MB Dhar and Son Jewellers. 127 Daihatta Road, Sonapatti, Khagra, Murshidabad. Mobile 9434168565 এবং 9093168565।